পাকিস্তানকে ঘরের মাটিতে বাংলাওয়াশের স্বাদ দিয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সেটি ছিল নিজেদের ইতিহাসে ঘরের মাঠে পাকিস্তানের ডবল ধুলাই হওয়ার চতুর্থ ঘটনা। এর আগে ঘরের মাঠে তারা হোয়াইট ওয়াশের লজ্জা পেয়েছিল শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের বিপক্ষে। সেই সঙ্গে পাকিস্তানের কোচিং ক্যারিয়ারের শুরুটা লজ্জা দিয়ে শুরু হলো নতুন অজি কোচ জেসন গিলেস্পির। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত দুই ম্যাচ টেস্ট সিরিজের দুটোতেই দাপুটে জয় ও গৌরবময় জয় পেয়েছে বাংলাদেশ। ম্যাচে কখনোই মনে হয়নি পিছিয়ে পড়েছে টাইগাররা। টেস্ট স্ট্যাটাস অর্জনের চব্বিশ বছর পর পাকিস্তানের মাটিতে তাদের বিপক্ষেই প্রথম টেস্ট ম্যাচ জয় এবং প্রথম টেস্ট সিরিজ জয়ের স্বাদ পেয়েছে টাইগাররা। এদিকে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করায় বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তিন সেপ্টেম্বর সন্ধ্যায় নিজের অফিসিয়াল ফেসবুক পেজে দলকে অভিনন্দন জানিয়ে তামিম লিখেছেন, এক কথায় অসাধারণ, ছাব্বিশ রানে ছয় উইকেট হারানো থেকে দুই শূন্যতে সিরিজ জয়, দলকে অনেক অভিনন্দন, এই জয় অনেকদিন মনে রাখা হবে। এর আগে আরেক সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাও বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মাশরাফি লিখেন, পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়, অভিনন্দন বাংলাদেশ।